হরে কৃষ্ণ, bengoli vlog আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা তো সবাই ভালো থাকবোই, কারণ আজকে ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ সব কিন্তু একসাথে হবে, কারণ আজকে একাদশী তিথি। তো এই একাদশী তিথিতেই আমরা সবাই মিলে কিন্তু মহাপ্রভুর যে নাম প্রচার তার কাজে কিন্তু সবাই সামিল হই। তো আজকে দেখুন মহাপ্রভুর আমি পুরো রূপ দেখাচ্ছি, মহাপ্রভু আজকে কি বেশে সেজে রয়েছে। তো পুরো মুকুটটা কিন্তু ফুলেতে ঢেকে রয়েছে, আর তা বাদে আজকে হচ্ছে ইয়েলো ড্রেস পরেছে। তো ইয়েলো ড্রেস পরে আজকে মহাপ্রভুকে অপরূপ সুন্দর লাগছে। তো আমরা মহাপ্রভুকে দর্শন করে চলে যাব আরেকটা জায়গায়, যেটা হচ্ছে আমাদের শান্তিকুঞ্জ নামে খ্যাত। তো সেই শান্তিকুঞ্জে যাব। শান্তিকুঞ্জে একটা জায়গায় প্রশ্ন উত্তরের কিছু কথা হচ্ছে, সেটা হচ্ছে একটা শো হচ্ছে, যেই শোটা দেখার পর আপনাদেরকে সেই শোর ওপর কিন্তু একটা প্রশ্ন করা হবে, চারখানা প্রশ্ন করা হবে। তো সেই প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু আমাদের এই আশ্রমের তরফ থেকে কিছু দেওয়া হবে। তো আজকে কিন্তু সেই রকমই একটা অনুষ্ঠান চলছে এখানে। দেখুন টিভিতে একটা শো দেখানো হচ্ছে, তো যে শোটা দেখানো হচ্ছে সেটা পুরোটাই আধ্যাত্মিক কৃষ্ণ ভাবনামৃতর ওপরেই কিন্তু, যেটার ওপর ভিত্তি করে আপনাদেরকে চারটি কোশ্চেন করা হবে, সেটা অবশ্যই মাল্টিপল চয়েস থাকবে। তো সেই কোশ্চেনের ওপরই কিন্তু আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে আশ্রমের তরফ থেকে কিছু দেওয়া হবে। তো শুধু দেওয়া বা পুরস্কার পাওয়া এটা বড় কথা না, এই শোটা দেখে আমরা কি উপলব্ধি করলাম, কি জানতে পারলাম, সেটাই কিন্তু বড় কথা। আর আশ্রমের যে কোনো জায়গায়, সেটা হতে পারে শো, হতে পারে কীর্তন, হতে পারে ভাগবত, যা কিছু, এখানে সবটাই কিন্তু আমাদের একমাত্র উদ্দেশ্য যে মহাপ্রভুর নাম প্রচার, সেটা যেভাবে হোক, সেটা কীর্তনের মাধ্যম দিয়েও হতে পারে, সেটা নৃত্যের মাধ্যম দিয়েও হতে পারে, সেটা সঙ্গীতের মাধ্যম দিয়েও হতে পারে, সবটাই কিন্তু মহাপ্রভুর নাম প্রচারের কাজ সবাই মিলে করছি। সেখানে সামিল হয়েছি। 15 দিন বাদে একটা একটা ডেট পড়ে যেখানে আমরা সবাই মিলে ভক্ত সঙ্গ করতে পারবো, কীর্তন করতে পারবো, শ্রবণ করতে পারবো, সব মিলিয়ে কিন্তু আমাদের সব কিছুর মধ্যেই আমরা কিন্তু জ্ঞান উপলব্ধি করছি। তো এটাই এখন সেখানে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সেটাই হচ্ছে। আমি কিছুটা আপনাদের দেখাতে পারতাম, মানে সাউন্ডটা দিতে পারতাম, কিন্তু যে শোটা হচ্ছে সেই শোতে যে সমস্ত মিউজিক দেওয়া আছে সেগুলো কপিরাইট ক্লেম পড়তে পারে, তো সেই জন্য আমি দিলাম না। আর আপনারা যখন এটা আশ্রমে আসবেন তখন কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে এমন একটা জিনিস তৈরি করা হয়েছে যেটার মধ্য দিয়ে কিন্তু আপনারা আধ্যাত্মিক কিছু কথা আপনাদের মনে করিয়ে দেবে। তো চলুন এবার এখানে চলে এসেছি যেখানটাতে আমাদের প্রসাদের ব্যবস্থা, অর্থাৎ আনাচামিনা চলছে। এটা কিন্তু দ্বাদশীর জন্য চলছে।
এখানে দেখুন বাঁধাকপি আমিনা করা হচ্ছে। বাঁধাকপিটা নিশ্চয়ই আমাদের একাদশীতে লাগবে না, তো এটা কিন্তু দ্বাদশীর জন্যই এগুলো করা হচ্ছে, কারণ দ্বাদশীর একেবারে সকালেই অনুষ্ঠান, তো সেক্ষেত্রে যদি সন্ধ্যেতে না এগুলো রেডি করা হয় তাহলে কিন্তু অসুবিধে হবে, তো সেই জন্য আগের থেকেই করে দেওয়া হচ্ছে। দর্শন করুন আপনারা।
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। যারি দেখি তারি কহি দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। যারি দেখি তারি কহি দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। ভজ গৌর হরি ও ভাই ভজ গৌর হরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।
এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়, ধুলাতে লুটায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।
বলে যাদবায় মাধবায় কেশবায় নমঃ। আহা গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। আমার অনুরোধ, যারা হাত তোলেন না একটু তুলুন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। বল গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। হরি কেবল যাদবায় মাধবায় কেশবায় নমঃ। এ অন্য কেউ না, স্বয়ং নবদ্বীপের নদিয়ার চাঁদ গৌরাঙ্গ সুন্দর সন্ন্যাস নিয়ে তিনি কাশীধাম গেছে, আর দলে দলে হাজার হাজার নরনারীকে বলছেন হাত তুলে আমার সঙ্গে কীর্তন করো। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ। বল যাদবায় মাধবায় কেশবায় নমঃ। বল গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গিরিধারী গোপীনাথ মদন মোহন। একটু জোরসে তালি লাগাইয়ে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নমঃ। যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আমি আছি, আপনারা একটু ওদিকে মুখ করে রাস্তায় হাঁটুন। ওই যারা উঁকি বাড়াচ্ছে ওদেরকে টেনে এনে হাত তুলতে বলুন। হরি হরে নম কৃষ্ণ যাদবায় নমঃ। হরি এই যে, কি হলো? ওই জানালা দিয়ে উঁকি মারছো কেন? বলে প্রভু আমি ডোম ডোম। তা ডোম হলে বা, বলে আমার গায়ে ছোঁয়া লেগে গেলে ব্রাহ্মণের জাত চলে যায়। মাধবায় কেশবায় নমঃ।
তো আজকে যেনারা লাইভ স্ট্রিম দেখেছেন, লাইভ প্রোগ্রাম যারা দেখেছেন, তেনারা নিশ্চয়ই জানেন যে আজকে কলিযুগ পাবন অবতরী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথা আমরা আজকে শ্রবণ করেছি। শুধু শ্রবণ করেছি এটা বলবো না, মহাপ্রভুর সাথে আমরা কিন্তু সবাই বাহু তুলে কীর্তন করেছি। তো এর থেকে সৌভাগ্য আর কিছু হয় না, কারণ সামনেই আসছে গৌর পূর্ণিমা। সব থেকে আনন্দের বিষয় যেটা আমাদের কাছে, সেটা হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন তো সামনেই রয়েছে। যেদিন গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন, ওই দিন আমাদের মহাপ্রভুর জন্মদিনও ওই দিন রয়েছে, মানে আমার বাবার জন্মদিন রয়েছে। তো সেই জন্মদিনও কিন্তু আমরা সেলিব্রেট করব ঠিক ভক্ত সঙ্গে এইভাবেই কীর্তন করে, এইভাবেই কিন্তু আমরা ওই দিনটাকে সেলিব্রেট করব। আর আমাদের সকালে রং খেলা থাকে, মানে আমরা এই বসন্ত উৎসবটা সকালে করে নিই। আর সন্ধ্যেতে তো কোনো আবির বা রং খেলা সন্ধ্যেতে কিছুই হয় না, কারণ ভক্তরা অনেক দূর দূর থেকে ভালো ড্রেস পরে সবাই আসেন। সন্ধ্যেতে আমাদের মানে ওই আবির জাতীয় কিছুই হয় না, কিন্তু সকালে রং খেলা হয় না, কিন্তু আবির নিয়ে আমরা সবাই কিন্তু বসন্ত উৎসবটাকে সেলিব্রেট করি। তো ওই দিন সকালে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। যে সমস্ত ভক্তরা এই রং খেলাতে অংশগ্রহণ করতে চান, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন একসঙ্গে আমাদের গুরুদেবের জন্মদিন এবং তার সঙ্গে রং খেলা একসঙ্গে কিন্তু আমরা সেলিব্রেট করব। আমি এটা ব্লগে আপনাদের বলে দিলাম। যে সমস্ত ভক্তরা এতে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা একদম তাড়াতাড়ি চলে আসবেন। একাদশী বাসর যেইভাবে হয় আপনারা সেইটাই দর্শন করলেন। তো কালকে আবার দ্বাদশী রয়েছে, সকালে আবার প্রোগ্রাম রয়েছে, মানে হরিকথা হবে সকালে, সকালেও কিন্তু লাইভ স্ট্রিম হবে।
টেলিকাস্ট হচ্ছে, তো আপনারা সকলেই দেখছেন। একাদশীর ভক্ত সেবা ওখানে হচ্ছে, তো এরই মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো ওয়েদারটা ভালো না থাকার জন্য খুব একটা টাইম বেশি নেওয়া হলো না, কারণ যে যার গন্তব্যস্থলে পৌঁছতে হবে, তো সেই জন্য কিন্তু হরিবাসর কমপ্লিট হয়ে গেছে, ভক্তরা এখনো সেবা পাচ্ছে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেন, যাতে করে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আজকের মতো গুড নাইট, হরে কৃষ্ণ।